Please see, no political biasness in judiciary. Judiciary must be pure, absolutely pure, honest, secret, and let the people do the puja. Like Sanskrit, they say sometimes puja, sometimes for all the caste, all the creed, all the community, all the people.
এবার সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতিকেও আইন নিয়ে জ্ঞান দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সঙ্গে এও জুড়লেন তিনিও নাকি বেশ কিছু কেস লড়েছিলেন আইনজীবী হিসাবে, আর তার সঙ্গে বার অ্যাসোসিয়েশনের লাইফ মেম্বারশিপও দাবি করে ফেললেন। কোথায় হলো সব বলবো, এই গুরুত্বপূর্ণ প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি দীপেন্দু, the news বাংলায় আপনাদের স্বাগত জানাই। গত কদিন ধরেই কলকাতা হাইকোর্টে একের পর এক গুরুত্বপূর্ণ রায় দিয়েছে। সেই সমস্ত নির্দেশিকার সঙ্গে রাজনৈতিক যোগসূত্র রয়েছে বলেও অভিযোগ উঠেছে। এই পরিস্থিতিতে ন্যাশনাল জুডিশিয়াল একাডেমির অনুষ্ঠানে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির সঙ্গে একই মঞ্চে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি টি.এস. শিবজ্ঞান। ওই অনুষ্ঠানে মুখ্যমন্ত্রীর আর্জি, বিচার ব্যবস্থায় রাজনৈতিক পক্ষপাতিত্ব থাকা উচিত নয়। আজকের ওই অনুষ্ঠানে মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, আমি কোনো উদ্দেশ্য নিয়ে বলছি না, কাউকে আঘাতও করতে চাইছি না, তবে এটা বলতে চাই, বিচার ব্যবস্থায় রাজনৈতিক পক্ষপাতিত্ব থাকলে মানুষ কোথায় যাবে? বিচার ব্যবস্থা আমাদের কাছে পবিত্র মন্দির, মসজিদ, গির্জা, গুরুদুয়ারের মতো। সরকার বিচার ব্যবস্থার সঙ্গে আছে। আমার অনুরোধ, বিচার ব্যবস্থায় কোনো রকম রাজনৈতিক পক্ষপাতিত্ব থাকা উচিত নয়। বিচার ব্যবস্থা সৎ এবং নিরপেক্ষ থাকা উচিত, বজায় রাখা উচিত গোপনীয়তাও।
Please see, no political biasness in judiciary. Judiciary must be pure, absolutely pure, honest, secret, and let the people do the puja. Like Sanskrit, they say sometimes puja, sometimes for all the caste, all the creed, all the community, all the people.
ভাবুন, সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতিকেও জ্ঞান দিতে ছাড়লেন না মুখ্যমন্ত্রী। মমতা বন্দ্যোপাধ্যায়ের এই মন্তব্য নিয়ে ইতিমধ্যেই কিন্তু রাজনৈতিক মহলে শুরু হয়ে গেছে জোর আলোচনা। এরপর শুনুন মমতা বন্দ্যোপাধ্যায় কি বলেছেন। তিনি বলেছেন, আমাকেও নিজেদের পরিবারের সদস্য বলে মনে করুন, আমিও আইনের লোক, আমি কিন্তু 3-4টে কেস লড়েছি। তারপরে তিনি লাইফ টাইম বার অ্যাসোসিয়েশনের মেম্বারশিপ দাবি করে বসেন। শুনে নিন সেই কথাও।
I don't know what to speak, but I please consider me as your family member.
Because I also belongs to this law fraternity. In my life, 3-4 cases I also fought, and they offered me one ground. I preserve it. Whenever I'll be allowed to practice regularly, not for me, but for public works. Now also I am continue the Bar Association membership. So please give me the life member. Every year giving the subscription, instead of that, give me the life membership, so that sometimes we also on behalf of people, I can assure you no money we will take for that. Only voluntarily.
Mamata বন্দ্যোপাধ্যায়ের এই বক্তব্যের পরে বক্তব্য রাখেন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি DY Chandrachud. বলেন, আদালতকে বলা হয় ন্যায় এবং বিচারের মন্দির। আমরা নিজেদেরকে সেই মন্দিরে দেবতা ভেবে ভুল করি, এটা খুবই বিপদের। মনে রাখতে হবে আমাদেরও নিজস্ব চিন্তা ভাবনা রয়েছে, সেই চিন্তা ভাবনার সঙ্গে বিচারকে গুলিয়ে ফেললে চলবে না। প্রধান বিচারপতি সকলকে মনে করিয়ে দেন, সাংবিধানিক নৈতিকতা বলে বৈচিত্র্যকে গ্রহণ করো এবং সহনশীল হও। আমার সামনে আদালতকে কেউ মন্দির বললে আমি তাদের বাধা দিই, কারণ মন্দির বললেই মনে হয় যেন বিচারকরা দেবতা, কিন্তু তা তো নয়। বিচারকরা কেবলমাত্র মানুষের সেবক। প্রধান বিচারপতির পরামর্শ, বিচারকেরা বিচার করুন, কিন্তু অন্যের সম্পর্কে আগে ভাগে কোনো ধারণা তৈরি করে ফেলবেন না। সহানুভূতি রাখতে হবে। মনে রাখতে হবে আমাদের সামনে যারা দাঁড়িয়ে থাকেন তারাও মানুষ। এই চন্দ্রচূড় বাবুর সঙ্গে মুখ্যমন্ত্রীর একটা একান্ত বৈঠক হওয়ার কথা আজ, যদিও কোর্টের সঙ্গে পশ্চিমবঙ্গ সরকারের একটা বোঝাপড়া হয়েই রয়েছে। একের পর এক কেস, কোনোটা চুরি, কোনোটা জনস্বার্থ, কোনোটা আবার বড় সড় কোনো দুর্নীতি। বারবার গালে সজোরে আইনি থাপ্পড় খাচ্ছে রাজ্য সরকার, আর তা বারবার খাচ্ছে আদালতের থেকেই। এবার এই বৈঠকে কি আলোচনা হবে সেটা তো সময়ই বলবে। আমাদের চোখ থাকবে সেই দিকে, আর আপনাদের চোখ রাখুন the news বাংলায়। আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে, আর দেখতে থাকুন the news Bangla. Bangla রাজনীতির এই ধরনের কোনো ঘটনাই আমরা চেপে রাখতে দেব না।